গত বছর পুজোতে রক্তবীজ ছবির দারুণ সাফল্যের পর এবছর পুজোতে বাজিমাত করতে প্রস্তুত পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায় জুটি। আসছে তাদের নতুন ছবি বহুরূপী। ছবির মুখ্য চরিত্রে দেখা যাবে আবির চট্টোপাধ্যায় এবং ঋতাভরী চক্রবর্তীকে। ছবিতে পরিচালনার পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে। এছাড়াও রয়েছেন কৌশানী মুখোপাধ্যায়। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবির টিজার এবং গান, যা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। বৃহস্পতিবার ছবির আরও একটি গান প্রকাশ্যে এলো, আজ সারা বেলা। গান লঞ্চ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন ছবির কলাকুশলীরা। অনুষ্ঠানে শিমুল পলাশ গানে কৌশানীর সঙ্গে পা মেলালেন ঋতাভরী। বহুরূপী ছবির প্রেক্ষাপট উনিশশো আটানব্বই থেকে দু হাজার তিন থেকে দু হাজার পাঁচ সালের সময় জুড়ে পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া একটি তাৎপর্যপূর্ণ ঘটনার উপর নির্ভর করেই গল্প সাজানো হয়েছে। আগামী আটই অক্টোবর উইন্ডোজ প্রোডাকশনের ব্যানারে মুক্তি পাবে Bahurupi. Bureau report, Bangla Jago.